আঙ্কেল, এখানে কিছু ছোলা বুট আছে, হ্যাঁ, এটা দিয়ে সিদ্ধ করে ইফতার করবেন। ইফতারের সময় রান্না করে ইফতার করবেন। হ্যাঁ, এই যে এখানে একটু তেল আছে, তেলের বোতলটা দিয়ে সিদ্ধ করবেন, ঠিক আছে আঙ্কেল? আর এই যে কটা কমলা দিলাম, এই কমলা দিয়ে আপনি ইফতারের সময় ইফতার করবেন। এই যে আঙ্কেল, এই যে কলা আছে, এগুলো খেয়ে ইফতার করবেন। হ্যাঁ আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? হ্যাঁ, কি সমস্যা আঙ্কেল?
আর ওই হাঁটুর মধ্যে
কি সমস্যা? হাঁটতে পারেন না? কতদিন ধরে সমস্যা?
ওই হাঁটুর মধ্যে ক্যালসিয়াম হয়ে গেছে।
পা তো চিকন হয়ে গেছে অনেকটা আঙ্কেল।
ওই গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করে আমার
এটা কতদিন ধরে সমস্যা আঙ্কেল?
সমস্যা প্রায় পয়সা পাতি নাই বলে চিকিৎসা করতে পারি।
চিকিৎসা করাইছেন এর জন্য?
আর
চিকিৎসা করান না এর জন্য?
ক্যালসিয়ামের ওষুধ খাচ্ছি, কিচ্ছু হচ্ছে না।
ওষুধ খাচ্ছেন, কাজ হয় না। এখানে বাসা কোথায় আঙ্কেল?
বাসা আমার ওই
ওইদিকে। ছেলে মেয়ে কয়জন আপনার?
ছেলে একটা ছেলে, একটা ছেলেটা প্রতিবন্ধী।
একটাই ছেলে, প্রতিবন্ধী। ছেলে একটা প্রতিবন্ধী। ছেলের বয়স কত?
বয়স
ছোট।
পঁচিশ ছাব্বিশ বছর।
ও,
ছেলের মা হলে পয়লা পয়লা এক বিয়ে করে বউ আঠারো বছর পর মারা গেছে।
তো চলাচল কিভাবে করেন আপনি? ও,
তারপরে বিয়ে করে বউ বলা আল্লাহর মাল্লার লাভ চলিয়ে আর একটু আছে কোনো কামাই আর তোমার চাকরি তো কামাই করে বলে
হুম হুম। চাচিমা কি বেঁচে আছে আঙ্কেল? চাচিমা বেঁচে আছে? বলতেছে আপনার ওয়াইফ বেঁচে আছে চাচি, উনি কি বাসায় থাকেন?
হ্যাঁ হ্যাঁ না, উনি এত কাম
তাই
ওই চাকরি এলে ভাবছেন আর কাম করে যা পায় তাই নিয়ে এসে
ওই চায় চিনতে নিয়ে আসে, ওই দিয়ে দুইজন মিলে চলেন আর কি।
মানে আমার টাকা অভাবে ক্যালসিয়ামের ইঞ্জেকশন করতে হচ্ছে। ক্যালসিয়ামের ইঞ্জেকশন এলে করলেই লড়াচড়া করতে হবে। তাই
আঙ্কেল, সকালে রোজ কি খেয়ে রোজা আছেন আর সেহরিতে কি কি দিয়ে ভাত খাইছেন?
আল্লাহ মা বাবা।
আল্লাহ যা মাপায়, সুন্দর কথা, আল্লাহর উপর ভরসা রাখছেন, আল্লাহ যা মাপায় তাই দিয়ে। তো আজকের আঙ্কেল, আজকে চিন্তা ভাবনা কি আছে যে আজকে ইফতার করব কি দিয়ে? ঘরে কিছু কিনা আছে? কিছুই কিনা নাই ঘরে, ইফতার করার মতো কিছুই নাই ঘরে।
তো আঙ্কেল এখানে কিছু ছোলা বুট আছে, হ্যাঁ, এটা দিয়ে সিদ্ধ করে ইফতার করবেন। ইফতারের সময় রান্না করে ইফতার করবেন। হ্যাঁ, এই যে এখানে একটু তেল আছে, তেলের বোতলটা দিয়ে সিদ্ধ করবেন, ঠিক আছে আঙ্কেল? আর এই যে কটা কমলা দিলাম, এই কমলা দিয়ে আপনি ইফতারের সময় ইফতার করবেন। এই যে আঙ্কেল, এই যে কলা আছে, এগুলো খেয়ে ইফতার করবেন। হ্যাঁ আঙ্কেল, আমার জন্য দোয়া করবেন আঙ্কেল।
হ্যাঁ।
তো আসি আঙ্কেল, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আপনার জন্য দোয়া করি, সুস্থ হন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।